হিয়ারিং এ সশরীরে হাজিরা নয় প্রবাসীদের, স্বস্তির খবর প্রবাসীদের জন্য। পরিযায়ী প্রবাসীদের জন্য নিয়ম শিথিল করলো কমিশন। শুনানিতে না এলেও নথি গ্রহণ করা হবে। কি বলছে কমিশন আরো জানবো, সোমরাজ রয়েছে সঙ্গে। সোমরাজের সঙ্গে আমরা কথা বলবো। হিয়ারিং এ সশরীরে হাজিরা দিতে হবে না প্রবাসীদের, পরিযায়ী প্রবাসীদের জন্য নিয়ম শিথিল করলো কমিশন। শুনানিতে না এলেও নথি গ্রহণ করা হবে। হিয়ারিং এ পরিবারের কেউ হাজিরা দিলেই হবে। বিজ্ঞপ্তি জারির তোড়জোড় নির্বাচন কমিশনের। এই সপ্তাহেই এই বিষয়ের প্রচার করবে কমিশন। কমিশনের কাছে প্রস্তাব দিয়েছিলেন রাজ্যের সিইও। সিইওর প্রস্তাব মেনে বিজ্ঞপ্তি জারির পথে কমিশন। তিন জেলায় সরকারি সম্পত্তিতে কোপ। হুগলির সিঙ্গুরে সরকারি সেচ নালা দখল করে ব্রিজ তৈরির অভিযোগ। মেদিনীপুর শহরে আবার ভরাট করা হচ্ছে সরকারি জলাশয়। আর পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় হাজার খানেক সরকারি গাছ কেটে সাফ।
হুগলির সিঙ্গুর, এখানকার বাগডাঙ্গা চিনামোড় পঞ্চায়েত এলাকায় সেচ নালা দখলের অভিযোগ।
এইটা আমাদের চাষের নিকাশি, এই চাষের জলের উপর আমাদের চাষযোগ্য হয়। জোরপূর্বকভাবে এইখানে এই ব্রিজটা নির্মাণ করা হচ্ছে। আমরা চাইছি যাতে এই নিকাশিটাকে যেন বন্ধ করা হোক। ওনারা যদি কোনো স্টেপ নেন হয়, আমরা চাষিরা সবাই মিলে এটাকে ভেঙে দেওয়ার ব্যবস্থা করব। ওরা রাত্রিরে রাত্রিরে কাজ করছে, কাউকে না জানিয়ে। আমরা বারণ করতে গেলে উল্টে মারধর করতে আসছে, থানার পুলিশ আসছে আমাদের ঘরে তোলার জন্যে।
সিঙ্গুরের বাগডাঙ্গা চিনামোড় পঞ্চায়েত অফিস থেকে মিনিট দশেকের দূরত্বে এই সেচ নালা, এর গায়েই ব্যক্তিগত জমি। রাস্তা থেকে জমিতে যাওয়ার জন্য ব্রিজের প্রয়োজন। অভিযোগ, তাই সেচ নালা দখল করে ব্রিজ বানানো হচ্ছে।
হ্যাঁ, নিকাশি নালার ব্রিজ করেছে যখন বলা হচ্ছে বারবার, তো উনি বলছেন যে ওই পঞ্চায়েত প্রধান কোনো স্টেপ নিচ্ছেন না। পাশের পঞ্চায়েতকে ওটা জানানো হয়েছে, কিন্তু উনি কোনো স্টেপ নিচ্ছেন না। আমি বললাম ওনাকে যে আপনার জলটাও তো আমাদের উপর দিয়ে পাস হবে, তাহলে সেটা ব্যবস্থা করে দিন আপনি।
সিঙ্গুরের তৃণমূল বিধায়ক বেচারাম মান্না, তিনি স্থানীয় পঞ্চায়েতকে অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন।
একজন মানুষ যদি নিকাশি ব্যবস্থাটাকে বন্ধ করে দেয়, সব চাষিরই অসুবিধা, যাতে এই অসুবিধাটা না হয় এর জন্য তো গ্রাম থেকেও আমাকে মেম্বার হিসাবে আমাকে জানিয়েছিল। আমি সদস্য হিসাবে চাইছি যাতে গ্রামের চাষিদের যাতে অসুবিধা না হয়, অবৈধ নির্মাণটা যাতে বন্ধ করে অন্য দিক দিয়ে কিছু করা যায় সেই ব্যবস্থা করুন।
মেদিনীপুর শহরের ধর্মা, এখানে রয়েছে পূর্ত দফতরের একটি জলাশয়। মাটি ফেলে এই জলাশয় প্রায় ভরাট করে ফেলা হয়েছে। স্থানীয় পুজো কমিটির বিরুদ্ধে অভিযোগ।
এবার পুজো কমিটি থেকে একটা 50 গাড়ি মাল ফেলেছে যাতে আমাদের নিজেদের অসুবিধা না হয়। এই জায়গায় দাঁড়ানোর জায়গা নেই, গাড়ি ঘোড়া রাখার জায়গা নেই, এই কারণে 50 গাড়ি মাল ফেললে এইটুকু অংশ ভরাট করেছে।
আমাদের প্রশ্ন হচ্ছে, এটা দাদা করা যায়? আইনত করা যায় এটা?
না, আইনও তো করা যায় না।
কোনো অনুমতিপত্র আছে আপনাদের কাছে?
না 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 না, পুকুরের এর জন্য কোনো অনুমতি ব্যবস্থা নেই।
কমপ্লেনটা আমরা পেয়েছি, আমি সঙ্গে সঙ্গে আমার স্টাফ পাঠিয়েছি, সেখানে এনকোয়ারি হয়েছে। এনকোয়ারি হওয়ার পর আমরা সেখানে নোটিশ টাঙিয়েছি যাতে করে ওখানে ভরাটের কোনো কাজ করা না হয়। এবং আমি অ্যাজ পার রেকর্ডের স্ট্যাটাস সেটা দেখেছি, ওয়ার্কস অ্যান্ড বিল্ডিং ডিপার্টমেন্টের নামে আছে। আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডাব্লিউডিকে চিঠি করে জানিয়েছি এই ব্যাপারটা, এবং সেই সঙ্গে থানাকেও জানানো হয়েছে ভিজিল রাখার জন্য।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা, এখানকার মনোহরপুর ২ নম্বর পঞ্চায়েত এলাকায় হাজার খানেক সরকারি গাছ কেটে সাফ, স্থানীয়দের বিরুদ্ধেই অভিযোগ।
এখানে এমজি এনার্জি কাজে 10,000 গাছ লাগানো হয়েছিল, এখন 5-6 হাজার গাছ আছে। গাছ এখানে দিনের বেলায় কেটে নিয়ে চলে যাচ্ছে। আমার পাশের ব্লক চন্দ্রকোনা 2 ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামের মানুষজন।
এই সরকারি জমিতে কয়েক বছর আগে প্রায় 12,000 গাছ লাগানো হয়, সেই গাছেই দেদার কোপ। স্থানীয়দের দাবি, প্রায় হাজার খানেক গাছ কেটে ফেলা হয়েছে।
গাছটা বিক্রি করার জন্য ওরা বহুদিন থেকে উঠে পড়ে লেগেছে, কিন্তু বর্তমানে ওরা লুকিয়ে টেন্ডার করে গাছগুলোকে লাগাতার বিক্রি করে যাচ্ছে। এটা নিয়ে আমরা প্রশাসনিকভাবে অনেক জায়গায় জানানোর চেষ্টা করেছি। আমরা সকলের কাছে আবেদন জানাচ্ছি যাতে গাছ কাটার অন্ত বন্ধ হয়।
প্রশাসনকে জানানো হয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্টকে জানানো হয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্ট এসেছিলেন। যে কথাটা বিজেপির তরফ থেকে বলা হচ্ছে, আসলে মানে চালুনি ছুঁচকে বলে তোর পেছনে কেন ছাদা।
News 18 Bangla.
পূর্ব মেদিনীপুরের ময়নায় শ্মশান সহ সেচ দফতরের জায়গা বিক্রি। তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ বিজেপি বিধায়ক অশোক দিন্দার, মানতে নারাজ তৃণমূল নেতা।
পূর্ব মেদিনীপুরের ময়না, এখানকার শ্রীরামপুর এক পঞ্চায়েতের তেলিপোতা বাজার এলাকায় সেচ দপ্তরের জায়গা দখল করে বিক্রির অভিযোগ। বিজেপি বিধায়ক অশোক দিন্দা এ নিয়ে সরব।
এরা বিক্রি করে দিচ্ছে।
তার দাবি, তৃণমূলের অঞ্চল সভাপতি চিত্তরঞ্জন ভৌমিক হাসুয়াখালীর খালের বাঁধ সংলগ্ন রাস্তার পাশে সরকারি জায়গা বেড়া দিয়ে ঘিরে দিয়েছেন। ওই জমিতে থাকা শ্মশানের জায়গাও নাকি বিক্রি করে দেওয়া হয়েছে বলে অভিযোগ।
চিত্তরঞ্জন ভৌমিক নামে একজন নেতা এখানে হাত পিছু 35,000 40,000 টাকা করে বিক্রি করছে, এর সাথে দলিলও দিচ্ছে। এই খালের এই পাশে এটা সরকারি জায়গা, এক ইঞ্চিও ছাড়বো না, দরকার হলে হাইকোর্ট যাব, কথা দিলাম।
ময়না শ্রীরামপুর এক পঞ্চায়েতটি বিজেপি পরিচালিত। এই পঞ্চায়েতের বিরোধী দলনেতা চিত্তরঞ্জন ভৌমিক, তার বিরুদ্ধে শ্মশান সহ সরকারি জায়গা বিক্রির অভিযোগ করেছেন বিজেপির পঞ্চায়েত উপপ্রধানও। তৃণমূল নেতার দাদা ও ভাইয়ের বিরুদ্ধে একই অভিযোগে সরব, নালিশ করেছেন স্থানীয় প্রশাসনের কাছে।
পাড়টা কি সরকারি জায়গা?
সরকারি না, ও জমিদারি আমলের জায়গা। এখন বর্তমানে এমনি
সর্বসাধারণের।
সর্বসাধারণ
সর্বসাধারণ ব্যবহার করে। শ্মশান হয়তো ঘেরে দিয়েছে, বলে ডেড বডি পুড়তে এলে আমাকে 2000 দিতে হবে, কাউকে বলছে 5000 দিতে হবে।
মানে
কে বলেছে কে?
চিত্তরঞ্জন ভৌমিক আর তার ছেলে সুজয় ভৌমিক।
বাঁধ সংলগ্ন খাল পাড়, এটা দীর্ঘদিন যাবৎ ওটা কিন্তু ছিল আমাদের সর্বসাধারণের ব্যবহার্য এবং ভাগাড় হিসাবে চিহ্নিত ছিল। 20,000, 25,000, 30,000, 35,000 টাকা পর্যন্ত শেষের দিকে চিত্তরঞ্জন ভূমির সাথে আরেকজন 126-এর যে পঞ্চায়েত সদস্য, উনিও কিন্তু কিনছেন জায়গাটা। ওরা কোথা থেকে কি দলিল করছে তাও জানতে পারিনি, বলছে দলিল করা আছে।
অবৈধ কথাবার্তা জমি জানে না, জমি জায়গার বরখেজও জানে না একটা এমএলএ। কোনো সরকারি জায়গা না, সরকারি জায়গা মানে কি উনি জানেন? 1 নম্বর খতিয়ান ছাড়া সরকারি জায়গা হয় না। আমরা 6-7 জন কিনেছি। উনি ভুলভাল বাজার গরম করা বক্তব্য রেখে তো বাজার গরম করা যাবে না।
না, সরকারি জমি কোনোদিন বিক্রি করা যায়নি। সরকারি জমি যেটা আমাদের 1 নম্বর খতিয়ানের জমি, বিনা পাট্টা নিয়ে তারা কিন্তু দখল করছে। আমরা বলিনি কেন, যে যেহেতু আমাদের ওখানে কোনো কাজে লাগেনি, যখন আমাদের কাজে লাগবে সরকারি জমি কিন্তু আমরা ওটাকে আমাদের আয়ত্তের মধ্যে আমরা নিয়ে নেব।
পূর্ব মেদিনীপুর থেকে ক্যামেরা সর্বানন্দ মিশ্রর সঙ্গে সুজিত ভৌমিক, news 18 bangla.
খড়িবাড়িতে আক্রান্ত প্রতিবাদী ব্যবসায়ী, খড়িবাড়ির বাতাসি স্টেশনে অসামাজিক কাজের অভিযোগ, প্রতিবাদ করায় ব্যবসায়ীর উপর হামলার অভিযোগ। কথা বলবো, বিশ্বজিৎ মিশ্র রয়েছে সঙ্গে। বিশ্বজিৎ, কি অভিযোগ করছেন এই ব্যবসায়ী?
দেখো, ব্যবসায়ী যখন বাতাসি রেজিস্ট্রেশন দিয়ে পাইকারি করছিলেন সেই সময় তিনি অসামাজিক কাজকর্ম দেখেন। এক যুবতী এবং এক যুবকের অসামাজিক কাজকর্মে তিনি প্রতিবাদ করেন এবং প্রতিবাদ করার সময় তাকে আক্রান্ত হতে হয়। পরবর্তীকালে তিনি যখন দোকানে ফিরে যান সেই সময় এই যুবকরা প্রায় বেশ কয়েকজন মহিলাকে নিয়ে এসে এবং চার চাকার গাড়িতে এসে সেই ব্যবসায়ীর দোকানে তার ছেলেকে বেধড়ক মারধর করে, ইট দিয়ে মাথা থেতলায় এবং পরবর্তীকালে কিন্তু দোকান লুটপাট করে বলে অভিযোগ। গোটা ঘটনায় সেখান থেকে চম্পট দেওয়ার পর এই আক্রান্ত ব্যবসায়ী এবং তার ছেলে গোটা ঘটনায় খড়িবাড়ি থানায় লিখিত অভিযোগ করে এবং লিখিত অভিযোগের ভিত্তিতে খড়িবাড়ি থানার পুলিশ গতকাল কিন্তু 5 জনকে রাতেই গ্রেপ্তার করা হয় এবং তাদের যে গাড়ি, যে গাড়িতে করে তারা কিন্তু চড়াও হয়েছিল এই ব্যবসায়ী এবং তার ছেলের ওপর, সেই গাড়িও কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে।
হুম হুম হুম
আজ এই 5 জনকে শিলিগুড়ি মহকুমা তুলে রিমান্ডে নেবে পুলিশ।
আচ্ছা,
মূলত কেন ব্যবসায়ীর ওপর চড়াও এবং তার ছেলেকে কেন মারধর করা হলো, কি এমন কারণ, কোনো পুরনো শত্রুতা রয়েছে কিনা, তবে ব্যবসায়ী দাবি তাদের সঙ্গে কোনো পূর্ব পরিচিত এরা ছিলেন না, এরা কেন এভাবে অসামাজিক কাজকর্ম করবে একবার সরকারি জায়গায়, তার নিয়ে প্রতিবাদ।
হুম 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 হ্যাঁ, একদমই। অনেক ধন্যবাদ বিশ্বজিৎ।
চার পাঁচজন লোক ছিল, মহিলাও ছিল দু তিনজন। দোকান ভাঙচুর করলো প্রচুর। আমাকে বেলচা দিয়ে মারলো, মাথার মধ্যে ইট দিয়ে মারলো, দুটা সিলিও পড়লো। এখন দোকানে কিছু ক্যাশ ছিল, ক্যাশটা উধাও হলো। বাবা আসলো বাধা দিতে, তো বাবাকেও মারধর করা শুরু করলো। পার্সোনালি চিনি না আমি। একটা বয়স্ক মহিলা ছিল, কি হাসিনার নামে, আর ওনার ছেলের নামটা আমি বলতে পারবো না।
একটা মেয়ে আর একটা ছেলে ওইখানে বৈশা দুজনে গোলাগুলি ধরে বৈশা ছিল, উল্টে ঘুরে আছে, মানে বমি করছে। ধমক দেই, ধমক দেওয়ার পর ও মানে না, আমাকে ফট করে গালের মধ্যে একটা ঘুষি মারে, হাতে বয়লা ছিল ঘুষি মারে। তারপরে আমি ওর মা বোনকে নিয়ে এসে আরও কয়েকটা ছেলেদেরকে নিয়ে এসে আমার হার্ডওয়ারের দোকানে ভিতরে ঢুকে লুটপাট করে আমার ছেলের মাথা ফাটায় দেয় ইট দিয়ে। তারপরে দোকানও ভাঙচুর করে বড় একটা কালো রঙের গাড়ি ছিল, বাতাসের যে পুলিশের ব্রেকে ভাইঙ্গে ওরা চলে আসে।
বাতাসি বাজারে একজন দোকানদারকে দোকানে গিয়ে ওই বেলচা ঠেলচাতে মেরে পুরো দেখলাম আহত রক্তাক্ত অবস্থার মানে করে দিয়ে দেখতে পেলাম যে গাড়িটা একদম এমন স্পিডে দুমড়ে মুচড়ে গেল যে কিছু লোককে দেখলাম যে একদম পিষে নেওয়ার মতো অবস্থা।
তাদেরকে ধরা হয়েছে?
হ্যাঁ, তাদেরকে থানা ধরা হয়েছে।